বিরতির পর স্বাগত। নেশাগ্রস্ত কুলাঙ্গার পুত্রের হাতে এবার রক্তাক্ত জন্মদাত্রী মা। নেশাগ্রস্ত কুলাঙ্গার পুত্রের হাত ধরে হাত থেকে রক্ষা পেতে তেলিয়ামুড়া থানায় শরণাপন্ন অসহায় বৃদ্ধা মা। পুত্রের বিরুদ্ধে অসহায় জন্মদাত্রী মায়ের থানায় লিখিত অভিযোগ। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন কালীটিলা এলাকায়। জানা যায় যে তেলিয়ামুড়া থানাধীন কালীটিলা এলাকার বাসিন্দা গীতা দেব নামে এক বৃদ্ধাকে ওনার গুণধর পুত্র তথা পেশায় গাড়ি চালক রূপতনু দেব প্রায়শই নেশাগ্রস্ত অবস্থায় বাড়িতে ফিরে মারধর করে বলে বৃদ্ধার অভিযোগ। এই ঘটনা নতুন নয়, দীর্ঘদিন ধরেই দিনের পর দিন এমনটাই চলে আসলেও রবিবার রূপতনুর রূপতনু তার মা গীতা দেবীর উপর আবারও চড়াও হয়। অত্যাচারের মাত্রা এতটাই তীব্র ছিল যে তার মায়ের মুখে নাকে আঘাত করে রক্তাক্ত করে বলে অভিযোগ জানিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অসহায় বৃদ্ধার নিকট আত্মীয়রা গোটা বিষয়টি তুলে ধরেছেন। ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে এলাকার সচেতন নাগরিক সহ বৃদ্ধার আশেপাশের বা বৃদ্ধার পরিবারের লোকজনরা মিলে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর বৃদ্ধাকে তার বাড়িতে দিয়ে আসা হয়, এমনটাই খবর। সেই বিষয় নিয়ে সংশ্লিষ্টরা কি বলছেন শোনাবো।
ঘটনা হয়েছে, সে বাড়িতে এসে দুপুরবেলা এসে তার ছেলে,
কে?
ওই মহিলার ছেলে
এ মহিলার ছেলে বাড়িতে এসে এসে হ্যাঁ ভাত রাঁধছে না গেলে যে আমার একটা চর মারছে, চরের মারার পরে হ্যাঁ কান টান যে কিতে হয়েছে, হ্যাঁ যে কিতে অবস্থা হয়ে গেছে গা, রক্ত বাড়িছে, অনেক রক্ত বাড়িছে।
রক্ত রক্ত বেরিয়েছে নি?
পাশের বাড়ি শব্দ শূন্য, পাশের বাড়ি একটা ছেলে আইছে, আইয়া আইয়া দেখছে হ্যাঁ দড়ি বাঁধছে, আবার তার মারে এরকম করে দড়ি বাঁধছে তীরের মধ্যে বাঁধছে পরে হ্যাঁ আইয়া খুলছে পরে দিয়ে আমরাও আইয়া খুলছি এই দড়ি, এখন নাকে দিয়ে রক্ত পড়তেছে।
আচ্ছা,
এবার পাশের বাড়ি আরেকজনে আমরা বাড়ি ফোন করছে লেম্বু ছাড়া, আমি তো লেম্বু ছাড়া থাকি, আমার বাড়ি এর বাড়ি কালিটিলা, আমার বাড়ি হচ্ছে লেম্বু ছাড়া।
হের বাড়ি কোন জায়গাতে? আপনার
আপনার আপনার কি হয় ওই মহিলা?
ও মহিলা আমার ছোট বোন
ছোট বোন, নাম কি?
গীতা দেব, গীতা দেব,
গীতা দেব।
আর হের নাম?
হ্যাঁ নাম রূপতনু দেব,
মানে ওই মহিলার ছেলেই তো। হে ছেলে মারে মারে কি করবেন এই ব্যাপারটা নিয়ে?
ও মহিলার ছেলে, ছেলে মারে মারে। এ ব্যাপারটা নিয়ে আমরা শক্ত কঠোর ব্যবস্থা আছে।
কেন কিছুক্ষণ আগে যেন কইলেন যে হে মা প্রাণেও মারে লইতে পারে,
হ্যাঁ প্রাণ মারতে পারে, বিশ্বাস নাই হ্যাঁ লোকে। আর অনেক দিন মাস উড়াই ফেলাইছি আপনি।
কি কারণে মারে মারে?
হ্যাঁ নেশাগ্রস্ত করে, হ্যাঁ ডাস খায়, হ্যাঁ নেশা মদ খায়, হ্যাঁ মদও খায়, সে সব কিছু জানে,
ড্রাগস ড্রাগসও
নেশা নেশা করে সেটা মারে, মারধর করে।
মারধর করে।
আজকে কে লিগা মারছে? ভাত দিয়েও করছে না দীক্ষা,
বাতানা হ্যাঁ খাইয়ে দিছে, হ্যাঁ খাওয়া নেশা করে দিছে।
নেশা করে রইছে। এখন কই নিয়ে আইছেন আপনার বোন রে?
তখন আমরা থানাতে থানাতে
থানাতে আইছে। কোন জায়গাতে হইছে ঘটনা?
ঘটনা হয়েছে তার বাড়ির মধ্যে কালিটিলা, তার কালিটিলা তার বাড়ির মধ্যে হয়েছে।
কালীটিলা।
এবারে পাশের বাড়ি থেকে আপনারা ফোন করছে, ফোন করছে, আমি লেম্বুছড়া থেকে আইছি।
আপনার নাম কি?
আমার নাম লক্ষ্মী দেব।
এখন কি মারে মারে ছেলের বিরুদ্ধে কমপ্লেন করবেন নি?
হ্যাঁ
কমপ্লেন করবেন নি ছেলের বিরুদ্ধে? মানে আপনার মানে ওই যে ছেলের বিরুদ্ধে কি কমপ্লেন করবেন নি আপনারা থানাতে?
ওই তো করছি তখন আমরা ইয়ে অ্যাপ্লাই করছি।
অভিযোগ করছেন? অভিযোগ।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। ইতিমধ্যেই পুত্রের অত্যাচারের হাত থেকে রক্ষা পেতে তেলিয়ামুড়া থানার শরণাপন্ন হয়ে পুত্র রূপতরুর বিরুদ্ধে লিখিত অভিযোগ করেন মা। পুলিশ অভিযোগ হাতে পেয়ে অভিযুক্তকে আটক করে থানায় তদন্ত শুরু করেছে বলে খবর। তবে সভ্য সমাজে এই ধরনের নিক্কারজনক ঘটনায় রীতিমতো ছিছির। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।